নমস্কার প্রিয় দর্শক, সকলে প্রণাম এবং শুভেচ্ছা নিন। কথা বলতে এসছি আমি প্রতাপগিরি। প্রিয় দর্শক, কোনোভাবেই থামছে না বাংলাদেশে এক এই ডামাডোল পরিস্থিতি। মহা ধুমধাম করে ষড়যন্ত্রের মাধ্যমে হাসিনাকে সরানোর পরে একটি অন্তর্বর্তী সরকার চলে এলো, হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো। মোহাম্মদ ইউনূস থাকলেন তার মাথায়। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি শুধরে যাওয়ার পরিবর্তে আবারও তিক্ততার পর্যায়ে চলে যাচ্ছে। রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে বিভিন্ন মৌলবাদী, বিভিন্ন সংগঠন তারা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। জামাত ইসলামী, হিজবুত তাহির সহ অন্যান্য যে মৌলবাদী দলগুলো রয়েছে, সেখানে বিএনপিরও কিছু মানুষ ইনভলভ হয়ে পড়েছে। তারা কিন্তু এই রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে পুলিশ, প্রশাসন, সেনাবাহিনীর দুর্বলতাকে সুযোগকে কাজে লাগিয়ে তারা রাজনৈতিক স্বার্থসিদ্ধি চালিয়ে যাচ্ছে। চাঁদাবাজি, জুলুমবাজি, সংখ্যালঘু অত্যাচার, আওয়ামী লীগের নেতৃত্বকে মেরে ফেলা, খুন, ধর্ষণ, রাহাজানি সব চালিয়ে যাচ্ছে। এবং দেশের মধ্যে যে যারা অপরাধপ্রবণ ব্যক্তি তাদেরও দাপাদাপি বেড়ে গেছে। কোনোভাবে এই সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। সব কিছু দেখে শুনে নীতিরাম সর্দারের মতো চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, যেন ভালোই চলছে দেশটি। মানুষের সহ্য ক্ষমতা এখন কিন্তু আস্তে আস্তে করে তলানিতে ঠেকেছে। এই সরকারকে আর মানুষ বিশ্বাস করছে না। এই সরকারের মাধ্যমে যে একটি নির্বাচন পরিচালনা করা সম্ভব, এটাও কিন্তু মানুষ বিশ্বাস করছে না। সেই সঙ্গে বিশ্বের যে সকল দেশগুলো রয়েছে তারাও বিশ্বাস করছে না যে এই অন্তর্বর্তী সরকার কোনোভাবে সুষ্ঠু এবং গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন করাতে পারে। এই বিশ্বাসটা কিন্তু উঠে গেছে। তার কারণে বাংলাদেশের পরিস্থিতি নতুন করে ডামাডোল হয়েছে। নতুন যে দল, নতুন কিছু উপদেষ্টা যারা সরকারেও আছে আবার দলেও আছে, নাহিদ ইসলাম, মেহফুজ আলম, হাসান আবদুল্লাহ, এরা সম্প্রতি হাসান আবদুল্লাহ এবং মেহফুজ আলমের অনেকগুলি কমেন্ট আমাদের কাছে এসছে ফেসবুকে, যেখানে হাসান আবদুল্লাহ লিখছেন যে সেনাবাহিনী তাকে তাদের চাপ সৃষ্টি করছেন, তারা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার পক্ষপাতী। হাসান আবদুল্লাহ বলছেন না, তারা পক্ষপাতী নয়, যে দল ক্ষমা স্বীকার চায়নি, যে দল তাকে কি করে আমরা দিতে পারি, আগে বিচার হবে তারপরে তারা ক্ষমতায় অংশগ্রহণ করবে। কিন্তু সেনাবাহিনী থেকে নাকি প্রস্তাব দেওয়া হয়েছিল সেনা প্রধানের তরফ থেকে যে অন্তত আওয়ামী লীগের নরমপন্থী শাখাকে অন্তত ভোটে নির্বাচন লড়তে দেওয়া হোক, তাতে দেশে নির্বাচন হলে সেই নির্বাচনটা বিশ্বের দরবারে প্রতিষ্ঠা পাবে, মানুষ বিশ্বের বহুত বৃহৎ গণতান্ত্রিক দেশগুলো এটা মেনে নেবে।
কিন্তু সেক্ষেত্রে হাসান আবদুল্লাহর বিপরীতে গিয়ে সার্জিস আলম তিনি কিন্তু অন্য মন্তব্য করেছেন যে না, ঠিক চাপিয়ে দেওয়ার মতো কথা সেনাপ্রধান বলেননি, আলোচনার পরিপ্রেক্ষিতে বলেছেন। এই যে ভাবনা, এই যে ডিফারেন্স চলছে বক্তব্যের মধ্যে, সেনাবাহিনীও ক্রুদ্ধ হয়েছে। তাই 23শে মার্চ এই বক্তব্যগুলোর পরে সেনাবাহিনীকে ছোট করে দেখানো হয়েছে এদের পক্ষ থেকে। এরা কারা? এই সময় নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসান আবদুল্লাহ, এরা কারা বলুন তো? এরা আমাদের চোখে চ্যাংড়া ছোড়া ছাড়া খুব বেশি কিছু নয়। এরা নাকি দেশকে উদ্ধার করবে, দেশকে প্রগতির পথে নিয়ে যাবে। তবে দেশ যে আজকের 8-10 মাস ধরে যে শান্তি শৃঙ্খলা অভাবে ভুগছে, মানুষের মৌলিক অধিকার রক্ষিত হচ্ছে না, তার বিষয়ে এরা কি ভেবেছে? তবে একটি ওই শিক্ষানবিশকে দিয়ে কখনো দেশ চালানো যায়? আর এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসকে নিয়ে নাই বা বললাম, অযোগ্যতম ব্যক্তি, যার নামের প্রতি তিনি সুবিচার করতে পারেননি। শান্তিতে নোবেল জয়ী হওয়ার পরে তিনি যখন দেশে শান্তি রক্ষা করতে পারছেন না, তার চলে যাওয়া উচিত, পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া উচিত। কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেনাবাহিনী কিন্তু এই জিনিস, এই দেশের যে মৌলিক অধিকার প্রতিদিনই হরণ হচ্ছে, 5 বছরের শিশু থেকে বেশি বয়স পর্যন্ত নারীরা ধর্ষিত হচ্ছে প্রতিনিয়ত, এর কোনো প্রতিকারই সরকারের কাছে নেই। একটি দেশের দায়িত্বশীল এবং সুশিক্ষিত সেনাবাহিনী থাকা সত্ত্বেও যদি দেশ এইরকম চলে, দেশ সেনাবাহিনীকে তো এগিয়ে আসতে হয়। তাই সেই রুট বা সেই প্রেক্ষাপট কিন্তু তৈরি হচ্ছে। 23শে মার্চ রাত 12টার সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনা জেনারেল এবং ব্রিগেডিয়াররা মিলিত হয়ে বৈঠক করেন। সেখান থেকে প্রতিবাদের স্বর আসে যে দেশকে এভাবে চলতে দেওয়া যাবে না, এই তত্ত্বাবধায়কের সরকারকে হটিয়ে সেনাবাহিনী শাসন প্রতিষ্ঠা করতে হবে, দেশে শান্তির পরিবেশ ফিরিয়ে আনতে হবে এবং সেনা অভ্যুত্থানের মাধ্যমে, দেশে সেনা অভ্যুত্থানের মাধ্যমে একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে এনে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের হাতে শাসনভার তুলে দেবে সেনাবাহিনী। ঠিক তার বৈঠকের পরে মুভমেন্ট দেখুন সেনাবাহিনীর, ঢাকা রাজপথের দিকে এগোচ্ছে সেনাবাহিনীর বিভিন্ন ট্যাঙ্ক, সাঁজোয়া গাড়ি, সেনাবাহিনীর মুভমেন্ট কিন্তু শুরু হয়েছে। ঠিক তারপরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রাষ্ট্রপতির সঙ্গে, বাংলাদেশের রাষ্ট্রপতি, তার সঙ্গে 45 মিনিট বৈঠক করেছেন।
হয়তো তাদের মধ্যে এই সেনা অভ্যুত্থান নিয়ে কথা হয়েছে এবং এটাই সেনাবাহিনীর বাংলাদেশে ক্ষমতা দখল করবে, এটাই কিন্তু ভাগ্য নিয়ন্তা বলছে। আমরা হলফ করে বলতে পারি, বিভিন্ন ইনপুট থেকে সোর্স মারফত যেটা আমরা জানতে পারছি, সেনাপ্রধান বিদ্রোহ করে এই সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করবেন, এটা এক প্রকার বলে দেওয়াই যায়। এবং এটাই সবচেয়ে বড় কাঙ্ক্ষিত। বহির্বিশ্বের যে সকল দেশ রয়েছে তারা কিন্তু প্রবল চাপ তৈরি করছে সেনাপ্রধানের উপরে, যে এই অন্তর্বর্তী সরকারের মাথায় যিনি রয়েছেন মোহাম্মদ ইউনূস, ইনাকে সরিয়ে সেনাবাহিনী দায়িত্ব নিক, দেশে শান্তির পরিবেশ ফিরিয়ে আনুক এবং সংস্কারের মাধ্যমে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে নির্বাচন হোক, এটাই কিন্তু ফ্যাক্ট। তাই যদি আমরা আগামী 26শে মার্চ অথবা যদি সেনাবাহিনীর উত্থান দেখি বাংলাদেশে, অবাক হবেন না বাংলাদেশবাসী, এটাই হতে চলেছে। বাংলাদেশের সেনাবাহিনী ক্ষমতা দখল করছে বাংলাদেশে এবং মিলিটারি শাসন চলবে, তার নেতৃত্বে গণতান্ত্রিক পরিবেশে ভোট হবে এবং সাধারণ আইন শৃঙ্খলার দায়িত্ব পুলিশ থেকে সেনাবাহিনী সকলে ভাগ করে নেবে এবং সকল রাজনৈতিক দল এখানে অংশগ্রহণ করবে, কোনো রাজনৈতিক দল বাদ দিয়ে নয়। এবারে প্রশস্ত হচ্ছে, মিলিটারি শাসন চালু হলে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে, শেখ হাসিনা আবার বাংলাদেশে শাসন ক্ষমতা দখল বা তার রাজনৈতিক দলের কাণ্ডারি হবেন, তার নেতৃত্বে রাজনীতি পরিচালিত হবে এবং দেশে শেখ হাসিনার নেতৃত্বে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। তার ভিত্তিতে দেশ যে কাঙ্ক্ষিত যে সুষ্ঠুভাবে চলার, যে শান্তিপূর্ণ পরিবেশে চলার, তার জন্য অপেক্ষা করছে, সেই পরিবেশ ফিরিয়ে আনবে মনে হয়। তাই আগামী 26শে জানুয়ারি অথবা তারপরেই সেনা শাসন ঘটতে চলেছে বাংলাদেশে। এইটুকু জানিয়ে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ।